হ্যালো সবাইকে, জিভে জল আনা রেসিপির আরেকটা পর্যায়ে সবাইকে স্বাগত। মাছ রেসিপির আজ হলো পাঁচ নম্বর দিন। তো পাঁচ নম্বর দিনের আজ আমার কাছে আছে চারাপোনা মাছ। চারাপোনা মাছের এমন একখানা রেসিপি আজ বানাতে চলেছি যা পেলে কিন্তু এক থালা বাস নিমেষের মধ্যে সাবার হয়ে যাবে। কি সেই স্পেশাল রেসিপিতে চলো আমার সাথে তোমরা দেখে নেবে। আমি ফ্রাইং প্যানে রান্নাটা করবো। মাছ রান্না হবে আর সর্ষের তেল হবে না তা কি করে হয়? বাঙালার বাঙালির প্রতি ঘরে ঘরে মাছ রান্না কিন্তু সর্ষের তেল মাস্ট। এর মধ্যে আমি হলুদ লবণ মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে ঠিক নতুন কনের মতো যেমন গায়ে হলুদ লাগায় বিয়ে হওয়ার আগে, সেরকম ভাবে মাখিয়ে নেব। প্রথমে তেলটা গরম করে নিতে হবে, তারপর আস্তে করে মাছ ভাজাতে দিতে হবে, তাহলে মাছ ভাজা ভালোভাবে হয়। আর মাছ ভাজা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাঁধতে হবে। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। কালো জিরে আর একটা শুকনো পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম টক দই, চিনি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এর একটা পেস্ট বানিয়ে নেব। দইয়ের পেস্টটা ফুটতে দেবো, বেশি না, অল্প। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গরম মশলা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার মাছ। টাটা।